একটা মাথায় টিনও নেই একটা দেয়ালও নেই তারা সর্বস্ব হারিয়েছে আমি সেখানে গিয়ে রিলিফ ক্যাম্পে দেখা করি সবার সাথে কথা বলি তারপর আমি পারনিশে চলে যাই যেই এলাকায় সবটা তছনছ হয়ে গেছে একটা ঝড়ের বলে একটা লাইন দিয়ে চলে গেছে সব ঘর বাড়ি সব নষ্ট হয়ে গেছে ক্ষেত নষ্ট হয়ে গেছে সেটা দেখতে যাই সেটা দেখার পরে রিলিফ ক্যাম্পে যাই সবার সাথে কথা বলি কথা বলে আমি ভোর চারটে নাগাদ তার পরের দিন আমি আবার যাই আলিপুরদুয়ার এবং কোচবিহারের বর্ডারে যেখানে অনেক বাড়ি ভেঙে গেছে অনেক বাড়ি তছনাছ হয়ে গেছে তাদের মাথা একটা স্থান নেই সেই জায়গাগুলো ভ্রমণ করি তপসিয়াঘাটা স্কুলে রিলিফ ক্যাম্পে যারা ছিলেন সবাই ঘর হারা তাদের সাথে গিয়ে আমি কথা বলি কথা বলার পর যা যা করার প্রশাসনের প্রশাসন সবটাই করেছে হয়তো একটা দুটো কোথাও বাকি থাকলে সেটা দেখে নেবে করে নেবে বিক্ষিপ্ত কোথাও থাকলে কিন্তু আমরা ইতিমধ্যেই নির্বাচন চলছে বলে তাই এমসিসি কোডের আয়রা আওতায় আমরা আছি তাই সবকিছুতেই ইলেকশন কমিশনের পারমিশন নিতে হবে আর যদি ইলেকশন না থাকতো তাহলে আমি এক সেকেন্ডে বাড়িগুলো টাকা দিয়ে দিতাম টাকা আমাদের আছে টাকা প্রশাসন রেডিও রেখেছে কিন্তু ইলেকশন কমিশনকে আমাদের চিঠি লিখে পারমিশন নেবার জন্য বলা হয়েছে আমি ইলেকশন কমিশনের কাছে রিকোয়েস্ট করব। বিজেপির কথা শুনে দেরি করবেন না মানুষগুলো অবস্থায় আছে টাকাটা আছে পারমিশনটা টাকাটা আমি হাতে করে দেবো না আমার পার্টিও দেবে না প্রশাসন টাকাটা দিয়ে আসবে এটা বিজেপির আপত্তি কোথায় বিপদে থাকে না দুর্যোগে থাকে না দুর্ভোগে থাকে না আবার বড় বড় কথা বলে ত্রাণ নিয়ে বঞ্চনা কোথায় হয়েছে মানুষ যখন বিপদে পড়ে তখন সব মানুষকে একভাবে দেখতে হয় আমরা কখনো বঞ্চনা করি না এখানে প্রধানমন্ত্রী এলেন গতকাল তিনি অনেক বিরুদ্ধে বিরুদ্ধে কথা বলেছেন কিন্তু জলপাইগুড়ির কথা তো একবারও বলেননি আলিপুরদুয়ারের মানুষগুলো এত বিপদে আছে একবারও বলেননি তখন কি মোদি এর আগেও জলপাইগুড়ির মানুষ জানেন জলপাইগুড়ি সদরের মানুষ কিভাবে আপনাদের রাস্তায় জল উঠে আসত গৌতম দেবকে দিয়ে তখন ছ কোটি টাকা ছ কোটি টাকা এগারো কোটি টাকা খরচ করে কালজরি নদী ওই পারগুলো আমরা বাঁধিয়ে দিই করলা নদী এবং আপনারা জানেন বছর আগে মালবাজারে